আসসালামু আলাইকুম। আমরা হাতের শক্তি বৃদ্ধির জন্য ব্যায়াম শুরু করব। প্রথমে এই অবস্থাতে বসবো। এখান থেকে আমরা সামনে দুই হাত রাখবো, দুই পা উঠাবো পিছনের দিকে, এভাবে নিব। এখান থেকে গোড়ালিটাকে পিছনের দিকে নিয়ে যাব, কোমর থেকে শরীরের নিচের অংশ পিছনে নিয়ে আসবো এবং ওপরের অংশটাকে আমরা মাথাটাকে নিচের দিকে নিয়ে এসে আমরা আমাদের নাভির দিকে তাকানোর চেষ্টা করব এবং হাত টান টান থাকবে। এই অবস্থাতে আমরা 10 সেকেন্ড অবস্থান করব। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, হাঁটু মেঝেতে হ্যাঁ বসে যাব। এইভাবে আমরা 3 সেট করতে পারি 10 সেকেন্ড করে। তাহলে আমাদের পুরো হাতের শক্তি বৃদ্ধি পাবে এবং পুরো যে মাসলগুলো রয়েছে সেগুলো স্ট্রেচিংও হচ্ছে। তো আমরা হাতের সুস্থতার জন্য এবং শক্তি বৃদ্ধির জন্য এই ব্যায়ামগুলো করতে পারি।